নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি যে রেসিপিটি বানাবো সেটা হলো মশলা আলু পুরি। এই রেসিপিটি খেতে খুবই ভালো হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, তার সাথে নিয়েছি পরিমাণ মতো নুন, চিনি, ময়ামের জন্য সাদা তেল, জোয়ান, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনে পাতা কুচি আর সেদ্ধ আলু। ময়দাটাকে মাখার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ময়দাটাকে ওর মধ্যে দিয়ে দেব, তার সাথে পরিমাণ মতো নুন দেব, স্বাদ মতো একটু চিনি দেব, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটাকে একটু জোরে মানে চেপে ডলে দিলে সেন্টটা ভালো হয়। আর ছোট ছোট করে কুচিয়ে নেওয়া ধনে পাতা। আর ময়ামের জন্য সাদা তেল, দু চামচ মতো সাদা তেল। আর সেদ্ধ করা দুটো বড় আলু আমি ঝাঁঝরিতে গ্রেট করে নিয়েছি। এটাকে যত মিহি করব তত ভালো ময়দার সাথে। ভালোভাবে এটাকে পুরো মিহি করে নিয়েছি। দিয়ে সব উপকরণগুলো ময়দার সাথে ভালোভাবে মেখে নেব। প্রথমে জল দেব না, যেহেতু আলু সেদ্ধ আলু নরম, আর এই ডোটা খুব পাতলা হবে না, মানে লুচি যেরকম হয় সেরকম নরম মাখা যাবে না, একটু শক্ত শক্ত মাখতে হবে। প্রথমে ময়দার সাথে আগে আলুটাকে ভালোভাবে মেখে দেখব, যদি জল লাগে তখনই দেব, যেহেতু তেলও দিয়েছি ময়ামের জন্য। ভালোভাবে ডোটাকে আমি মেখে নেব আস্তে আস্তে। আমার মনে হচ্ছে একটু জল লাগবে শক্ত। প্রথমে অল্প জল দিয়ে আস্তে আস্তে দেখব। প্রথমেই জল দিয়ে দেবো না, তাহলে ডোটা ঢিলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে আস্তে আস্তে মেখে নেব। ময়দাটা আমার ভালোভাবে মেখে নিয়েছি, এরকম শক্ত শক্ত টাইপের হয়েছে। এবার আমি এতে সামান্য সাদা তেল বুলিয়ে দশ মিনিট এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব।
এবার আমার আটাটাকে ভালোভাবে আমি আরেকবার মেখে নিয়েছি। এবার ওই আটা থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব। লুচির থেকে একটু মোটা হবে লেচিগুলো, যেহেতু আলু দিয়ে মাখা একটু তাই। এবার একটা কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবার সামান্য তেল দিয়ে লেচিগুলোকে আমি বেলে নেব।
লেচিগুলোকে খুব পাতলা করব না, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার লেচিটাকে আস্তে করে আমি তেলে ছেড়ে দেব। লো টু মিডিয়ামে ভাজবো, খুব হাই আছে ভাজবো না, তাহলে পুড়ে যাবে হট করে, ভেতরটা কাঁচা থাকবে। হালকাভাবে ভেজে নিলে খুব খাস্তা হয় লুচিটা, খেতেও খুব ভালো হয়। লুচিটা ভালোভাবে আমি ফুলে গেছে। এবার এপিট ওপিট ভালোভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। লুচিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও আর একটা আমি তেলে ছেড়ে দিলাম। একটু লাল করে ভাজলে খেতে খুব ভালো হয়, আবার খাস্তাও হয়।
দীপঙ্কর ভট্টাচার্য সাহা ও দুলাল ঘোষ। তবলায় সুজিত কুমার দাস। সন্ধ্যে সাতটা তিরিশ মিনিটে সঙ্গীতানুষ্ঠান। পরিবেশনা সুর সপ্তক। রাত্রি আটটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রাত্রি আটটা তিরিশ মিনিটে শ্রুতিনাটক পরিবেশনায়।
আবারও আমি এটাকে তেল থেকে তুলে নিলাম।
অভিজিৎ।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
মাতৃবন্ধন।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।